আজকে সর্বনিম্ন কত টাকার সোফা থাকবে?
সর্বনিম্ন আমাদের কাছে আজকে তেরো হাজার পাঁচশো থেকে শুরু ভাই। Two seat, one seat, two seat, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে।
কত পড়বে? বালিশ থাকবে। এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা দেখাই।
এবং এইখানে আরেকটা ডিজাইন আছে অনেক সুন্দর।
এটা কিন্তু ভিউয়ার্স একদম ভাইরাল একটা সোফা। এই যে এগুলো কিন্তু এইখানে নিচে কিন্তু অ্যালো শিট দেয়, এটা উঠাইলে হ্যাঁ হ্যাঁ
জি জি, এগুলো আপনার প্লাস্টিক করা আছে। এই প্লাস্টিকটা ছয় সিটের সোফা মূলত, এবং পায়াটাও দেখেন একই কাঠের উপর করা, এবং এখানেও কিন্তু হাতে খোদাই করা নকশা।
হুম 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 একটা কাঠ
নকশাটা দেখেন কত সুন্দর সিম্পলের ভিতরে।
দেখেন কি সুন্দর, কত সুন্দর। হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানেও ফোম, সিটেও ফোম, কোনো তুলা নাই, টোটালটাই ফোম। কাস্টমারের নিজে যা কারখানা ভিজিট করে তারপরে অর্ডার দেয়। ব্রাদার্সের ডিজাইন বলা হয়।
আচ্ছা ব্রাদার্সের ডিজাইন।
জি,
এখানে দেখেন ইয়া আছে কিন্তু, ডয়ার আছে।
একটা ড্রয়ার আছে ওটা, এবং মজবুত কিন্তু, এখানেও বসা যায়।
হ্যাঁ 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 বিশ বছর গ্যারান্টি।
গ্যারান্টি পাবে বিশ বছরের গ্যারান্টি লিখিত।
দেখেন রাজকীয় সোফা, একদম আপনারা যারা চাচ্ছেন যে একদম বাসায় অনেক মানুষ রাজকীয় সোফা নেবেন, তারা কিন্তু এটা নিতে পারেন।
ডিজাইনটা কিন্তু অসাধারণ, এবং ব্যাগেও কিন্তু এখানে ফোম দেওয়া, তারপরে আপনার গদি করা।
অনেক কাট দিয়েছেন ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে নিয়ে এসেছি কিন্তু সোফার রাজ্যে। ভিউয়ার্স চারদিকে এদিকে ওদিকে যেদিকে তাকাবেন শুধু সোফা আর সোফার কালেকশন। ভিউয়ার্স সব ধরনের সোফার কালেকশন আছে এবং অনেক সুন্দর সুন্দর টি টেবিল আছে। যে যেটা চান সবই কিন্তু নিতে পারবেন একদমই ধামাকা দামে, কারণ আমরা আছি আদিল আফফান ফার্নিচারে, আর ভাইয়ারা কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করে, আর তাই আপনাদেরকে কমে দিতে পারে। আর আজকে কিন্তু অনেক কমে আমরা অনেক সুন্দর সুন্দর সোফা দেখাবো এবং প্রিমিয়াম কোয়ালিটির কিছু দামি সোফা আছে সেগুলো দেখাবো। তো চলুন আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবে জস ভাই। জস ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই মানে এত বড় শোরুম পিছনে যাইতে পারলাম না, আমরা সামনে থেকে আজকে শুরু করবো ভাইয়া।
জি জি,
তার আগে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে রাস্তা পার হয়ে যে কোনো অটো বললেই হবে, মাস্টার পাড়া মোড়, ডাচ বাংলা ব্যাংকের একদম অপোজিটে হচ্ছে আমাদের শোরুম।
হুম আচ্ছা ভাইয়া, আপনাদের নিজস্ব কারখানায় তো তৈরি হয় সব?
টোটাল মালগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়।
আচ্ছা, এই কারণে অনেক কমে দিতে পারেন।
জি ইনশাল্লাহ।
ভাই আজকে সর্বনিম্ন কত টাকার সোফা থাকবে?
সর্বনিম্ন আমাদের কাছে আজকে তেরো হাজার পাঁচশো থেকে শুরু।
তেরো হাজার পাঁচশো টাকার সোফা থাকবে।
জি, ওইটা থেকে শুরু করবো ইনশাল্লাহ।
ভাই ওইটাকে দেখাই। আচ্ছা, কারণ আমাদের দর্শকরা অনেক সময় বিরক্ত হয় যে ভাই দাম কম বলছে কিন্তু দেখায় না।
না না, এটা হবে না।
হ্যাঁ আমরা দেখাই দিব।
জি ইনশাল্লাহ।
আচ্ছা প্রথমে এদিক থেকেই তাহলে দেখাই ভাই।
জি এন থেকে শুরু করি।
এই যে এটা কি সেগুন কাঠের সোফা ভাই?
জি, হাতলগুলো বাইরে যতটুকু কাঠ আছে ততটুকু কিন্তু সেগুন।
ও ভাই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, এটা নাকি ভাইয়াদের এখানে সবথেকে কম দামের সোফা।
এই যে দেখেন কাঠের যে ফিনিশিংটা দেখেন, ফিনিশিং দেখলে বোঝা যায় যে এটা সেগুন না বেগুন।
হ্যাঁ ভাই কি সুন্দর। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আসলে এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক সুন্দর একটা কাপড় দেওয়া হয়েছে এবং একটা বাংলা কাপড় দেওয়া হয়েছে, তাই না?
জি, সাইডেরটা বাংলা, সাইডেরটা সুইট ভেলভেট কাপড়, এবং বালিশগুলো কিন্তু প্রিন্টের।
আচ্ছা প্রিন্টার থাকবে এবং দেখেন টাকিং করা আছে। আচ্ছা এই সোফাটা ফাইভ সিটার হবে ভাই।
জি, পাঁচ সিট তেরো হাজার পাঁচশো।
ফাইভ সিটার মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো। বাহ খুবই সুন্দর। তারপর ভাইয়া এদিকে যাই না?
তারপর হচ্ছে এই পাশে হচ্ছে সি আতা সোফা আছে,
আচ্ছা ও ভাই রে ভাই, ভাই এটা কি কাপড় এত সুন্দর,
এগুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড়, পুরা সোফাটাই কিন্তু পুরা একই কালার কাপড়।
আল্লাহ। হ্যাঁ আচ্ছা মানে এটা নতুন একটা কাপড় বের হয়েছে ভাইয়াদের এখানে দেখেন, মানে অনেকদিন থেকে চলতেছে এটা, কিন্তু আপডেট একটা কাপড় না ভাইয়া?
জি জি,
দেখেন সেলাইগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ মোটা সেলাই।
এবং সামনে কিন্তু হাইসাগুলো কিন্তু দেখেন নকশা করা আছে, হাতে খোদাই করা নকশা এগুলো, তারপর কালার করা হয়।
আচ্ছা আচ্ছা এখানে দোতলা করে দিয়েছেন।
জি,
ওকে আমি দেখাই ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা কাপড় দিয়ে কিন্তু মোড়ানো এই সেগুন কাঠের সোফাটি ভাই কত পড়বে?
এটার দাম পড়বে অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা। এগুলোর ভিতরে কি দেন ভাই?
এগুলা ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ আর সিটের ফোমটা হচ্ছে রাবার ফোম।
হুম, আচ্ছা, রাবার ফোম, রাবার ফোম থাকে।
জি, এটার ভিতরে এই যে আরেকটা কালার আছে,
এই লাইনটা শেষ করবো ভাই আগে। এই দেখেন কি সুন্দর সুন্দর কাপড় ভাই, মানে আপনাদের কিন্তু শত শত ডিজাইনের কাপড় আছে ভাই।
জি আছে, অনেক স্যাম্পল আছে, ওইটা কাস্টমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আমি একটু দেখাই দেই। আচ্ছা, এই দেখেন, এবং আমরা যেগুলো দেখাইতেছি ভিউয়ার্স এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো আপনারা অর্ডার করবেন অবশ্যই।
এটাও কিন্তু পাঁচ সিট ভাই, two seat one seat two seat, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে।
কত পড়বে? বালিশ থাকবে
আর এটার দামও নিচ্ছি আমরা সেম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। তা দেখেন অনেক সুন্দর, মানে কি বলবো ভাইয়ারা কিন্তু বেস্ট কালার যেগুলো ওগুলা দিয়ে বানাই রাখছে।
এবং এটার ভিতরে এই যে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর কালার।
আপনারা যদি দ্রুত অর্ডার করেন তাহলে এই রেডিমেডটাই নিতে পারবেন।
হ্যাঁ, এটাও কিন্তু পাঁচ সিট, এটাও দাম নিচ্ছি আমরা বাইশ হাজার টাকা।
হুম, এটাও বাইশ হাজার টাকা। হ্যাঁ, তারপর এইখানে আরেকটা।
এবং এই পাশে দেখেন, এই পাশে হচ্ছে কয়েকটা ব্রিজ আছে, মডেলটা হচ্ছে ব্রিজ ডিজাইন বলি, এই যে এটা কিন্তু রাউন্ড ডিজাইন করা, এটার জন্য কিন্তু এটা মূলত আমরা ব্রিজ ডিজাইন বলি।
হুম হুম, এই যে ব্রিজ, হ্যাঁ এই যে হুম ব্রিজ ডিজাইন বলেন। এবং
এবং সামনের যে হাইসাটা, এটা কিন্তু সেগুন কাঠ, আর টোটাল কাঠটাই কিন্তু বাইরে যতটুকু দেখা যায় ততটুকু সেগুন।
আচ্ছা এই যে হুম হুম আচ্ছা
এই সোফাটা কিন্তু সুইট ভেলভেট কাপড়, কাপড়গুলো কিন্তু কালারটা দেখেন অনেক সুন্দর কালার এবং আপডেট ডিজাইনের কাপড় এগুলো।
হুম দেখেন কাপড় অনেক ভালো মানের কাপড় দিচ্ছেন ভাই। হুম, তো এইটা ফাইভ ফাইভ সিট হবে, টু টু ওয়ান, কত?
হ্যাঁ, টু টু ওয়ান পাঁচ সিট, এটার দাম নিচ্ছি আমরা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এখানে দেখেন একটা,
এবং এই ডিজাইনের ভিতরে এই যে আর একটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর কালার,
এই দেখেন কি সুন্দর ভাই এই যে ডিজাইনটা। ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু যে কোনো ডিজাইনের নিতে পারবেন, এবং এখন যেগুলো রেডি আছে এগুলো কিন্তু আরো বেশি সুন্দর। ভাই কত করে ফাইভ সিট?
এটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
আচ্ছা,
এবং এই পাশে দেখেন সেম ডিজাইনে আরো দুইটা কালার আছে, এগুলো দেখা দিচ্ছি।
হুম
এই যে দেখেন সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, আর সিটের ফোমটা কিন্তু রাবার ফোম, এবং পুরো কাপড়টা সুইট ভেলভেট কাপড়, এবং সিটটা কিন্তু টাকিন করা।
হ্যাঁ হুম আচ্ছা, টাকিং করা আছে। এই দেখেন সিটগুলো। এটা কত পড়বে ভাই? একই দাম বাইশ হাজার টাকা।
এটার দামও নিচ্ছি বাইশ হাজার টাকা। এবং এটার ভিতরে এই যে আরেকটা কালার, জি,
অনেক কালার, অনেক কালার ভাই, মানে কেউ আসলে ফেরত যাওয়ার উপায় নেই, কোনো না কোনোটা চয়েস হবেই। হ্যাঁ,
আবার এই কালারগুলো পছন্দ না, অন্য কালার নেবে, সেক্ষেত্রে আমাকে সময় দিবে, যে কোনো কালার বানিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
সেটাও সম্ভব। এটাও তাহলে একই দাম।
এটার দাম নিচ্ছি আমরা বাইশ হাজার টাকা।
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা দেখাই
এবং এইখানে আরেকটা ডিজাইন আছে অনেক সুন্দর, এটাও কিন্তু আমার বেশ কিছু সোফা দেখেছি বিভিন্ন ভিডিওতে।
ভাই, এটা এটা হ্যাঁ এটা কিন্তু ভিউয়ার্স একদম ভাইরাল একটা সোফা। এই যে এগুলো কিন্তু এইখানে নিচে কিন্তু অ্যালো শিট দেয়, এটা উঠাইলে হ্যাঁ হ্যাঁ
জি জি, এগুলো আপনার প্লাস্টিক করা আছে, এই প্লাস্টিকটা সরালে আপনার গোল্ডেন কালারটা চলে আসবে।
একদম গোল্ডেন কালারের বের হবে। হ্যাঁ
এবং বালিশগুলোও কিন্তু দেখেন রুইতন ডিজাইন করা, এবং ফোমটা কিন্তু রাবার ফোম একদম।
আচ্ছা, খুব সুন্দর, একদম একদম।
আর সামনের যে ডিজাইনটা, এটা দেখেন পাইপিং করা, এখানেও কিন্তু গোল্ডেন একটা শেপ আছে।
আচ্ছা এই দেখেন, হ্যাঁ
এই যে দেখেন আমি তুলে দিচ্ছি, এই যে এই যে দেখেন আমি তুলে দিচ্ছি অলরেডি।
আচ্ছা একটু তুলে দেখেন বেশ, এই যে দেখেন, এই যে দেখেন তোলার পর দেখেন কি সুন্দর বের হবে।
হ্যাঁ, এই যে
হ্যাঁ এই যে এইখানে গোল্ডেনের কিন্তু একদম এসএস এর শীট বের হবে।
জি জি, এবং এই যে দেখেন সাইডের যে ভিউটা দেখলে বুঝতে পারবেন ডিজাইনটা টোটালটা চলে আসবে।
হ্যাঁ এই যে সাইড, হুম অনেক সুন্দর। এবং ভাই পায়া কি দিচ্ছেন?
পায়াগুলো আছে স্যার।
এসএস এর না? আমি একটু পুরোটা যদি আপনাদেরকে দেখাই দিই ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির যারা সোফা খুঁজছেন তাদের জন্য এটা কত পড়বে ভাই?
জি, এটা একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওই যে দেখেন ভিউয়ার্স, এইটা আমি একটু কাছ থেকে গিয়ে দেখাবো ভিউয়ার্স।
জি, এই যে এই পাশে আর একটা আছে,
এবং অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আরো আছে, আমরা সবগুলো দেখাবো আজকে দ্রুত। ভাই এটা
হ্যাঁ এটা হচ্ছে টু টু ওয়ান, এটার পায়াটাও কিন্তু আছে স্যার, এবং সামনে কিন্তু রোজন ডিজাইন, তারপর সিটের ফোমটা রাবার ফোম, এবং বালিশগুলো কিন্তু একটু বড় সাইজের থাকার কারণ হচ্ছে এটা কিন্তু একটু নাট, এটা প্লেন।
এস এস হ্যাঁ হ্যাঁ, বালিশ এত বড় ভাই। হ্যাঁ আচ্ছা, মানে এটা এটা ডিজাইনই এমন ভিউয়ার্স, বালিশটা অনেক বড়।
জি,
হ্যাঁ, তো এটা কত রাখবেন?
এটার দাম নিচ্ছি একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, আবার এই পাশে আমার কিছু ভিক্টোরিয়া সোফা আছে, ভিক্টোরিয়া সোফা গুলো দেখা দিচ্ছি।
ভাই তারপর কোন দিকে যাবো বলেন তো? আচ্ছা দেখেন ভিউয়ার্স, ভিক্টোরিয়া কিন্তু অনেক আছে।
জি,
তো আমরা একটু এদিক থেকে যদি দেখাই ওই দিক থেকে, আর এবং ভাইয়াদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিউয়ার্স কর্নার সোফা আছে, সেগুলো দেখাবো, অপেক্ষা করুন আপনারা। দেখি ভাই, এই যে, হ্যাঁ
এই যে এখান থেকে শুরু করে এটা কিন্তু ছয় সিটের সোফা মূলত, এবং পায়াটাও দেখেন একই কাঠের উপর করা, এবং এখানেও কিন্তু হাতে খোদাই করা নকশা করা।
হুম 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 একটা কাঠ, হ্যাঁ
পায়া আছে আপনার টু সিটের তিনটা।
আচ্ছা আচ্ছা, এই যে আমি একটু যদি কাছ থেকে দেখাই, দেখেন কি সুন্দর, কত সুন্দর।
নকশাটা দেখেন কত সুন্দর সিম্পলের ভিতরে।
আচ্ছা, এবং যে ইয়া ডায়মন্ড বসানো হয়েছে কাছে,
জি জি, কেউ যদি ডায়মন্ড না চায় তাহলে বোতাম দিয়ে নিতে পারবে।
নিতে পারবেন।
বোতাম নিলে আপনার বালিশগুলা এই যে এরকম থাকবে বোতামগুলা।
এই যেমন হবে সুন্দর, যেটাই নেন সুন্দর লাগবে, আপনাদের ইচ্ছা।
হ্যাঁ,
তাহলে এটা কত সিট ভাই? সিক্স সিট।
এটা কিন্তু ছয় seat, two seat, one seat এবং হচ্ছে এই পাশে থ্রি সিট।
এই যে হ্যাঁ,
এটার প্রাইস নিচ্ছি আমরা একদম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা ভিউয়ার্স।
জি,
এই যে সিক্স সিট বিশাল একটা সোফা, চল্লিশ হাজার টাকা।
এবং এইটার ভিতরে এই যে আরেকটা কালার আছে, এটাও কিন্তু অনেক সুন্দর কালার, ময়লা হবে কম আর কি।
এই যে হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই পাশে হচ্ছে টু সিট, তারপর এই পাশে ওয়ান সিট, এই পাশে হচ্ছে থ্রি সিট, এই হচ্ছে ছয় সিট।
হ্যাঁ ওয়ান সিট মানে হ্যাঁ রাজকীয় ভিউয়ার্স। দেখেন এইখানে বসলে হ্যাঁ এক,
একই ডিজাইন, দুটোটা ডিজাইন একই, কোনো পরিবর্তন নাই।
আচ্ছা এই যে আমি দেখাই, এটা চল্লিশ হাজার টাকা।
জি, তারপর হচ্ছে আর একটা আলগা ফোমের সোফা আছে, এটা সেগুন কাঠ দিয়ে তৈরি করা।
তারপর ভাই আর দেখি, এই যে এইটা, হুম হুম এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ফোম কাভারটা চেঞ্জ করা যায়। এই যে দেখেন বালিশ সরাই দিচ্ছি, তারপর ফোমটাও সরাই দিচ্ছি।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন অনেক। হ্যাঁ আরে ভাই এটা কি কাঠের উপর করছেন ভাই?
এই যে দেখেন এখানে কিন্তু বাটাম দেওয়া, এটা আপনার সেগুন কাঠ দিয়ে করা।
পুরাটা সেগুন কাঠ।
জি জি
দেখেন ভিউয়ার্স, মানে কি সুন্দর করে কিন্তু করা হয়েছে। আমি যদি এদিকে যদি দেখাই, সামনের যে একটা সিট যদি দেখাই আপনারা তাহলে বুঝবেন। এই যে দেখেন, এই যে ভাই কি সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, যারা পছন্দ করেন তাদের জন্য এই সোফাটা
জি জি, এবং ফোমটাও কিন্তু অনেক আরামদায়ক, একদম নরম ফোমটা দিছি।
আরামদায়ক।
এই যে দেখেন একদম সফট ফোম, এবং সাইডের যে ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, কিন্তু সাইডের যে ভিউটা দেখেন।
হুম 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 আচ্ছা, সফট ফোম একদম। আচ্ছা হ্যাঁ, একদম সিম্পলের মতো সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এই যে দেখেন, এবং নিচেও কিন্তু ঝাড়ু টাড়ু দেওয়ার মতো সুযোগ সুবিধাটা আছে ওইরকম হাই।
আচ্ছা জায়গা আছে, ওইটাই বললাম পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ভালো। কত বড় ভাই এটা?
এটা পাঁচ সিট সোফা নিচ্ছে, দাম মাত্র একদম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি, এরপরে এই পাশে আছে একটা মিনিস্টার সোফা, এটাও কিন্তু পাঁচ সিট।
এবং এই পাশে আছে মিনিস্টার সোফা। হুম হুম
এটা দুইটা কালার ছিল, অলরেডি একটা বিক্রি হয়ে গেছে, এখন এই কালারটা আছে অলরেডি।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তারপরে আপনারা যদি চান ভাইয়েরা বানাই দিবে, একটু সময় দিলে বানাই দিবে।
যে যে কোনো কালার নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, আর এইটা যারা নেবেন তারা দ্রুত পাবেন। কত পড়বে ভাই?
জি, এটা দাম পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনেক সুন্দর। তারপর ভাই আমরা এদিকে হ্যাঁ আচ্ছা কর্নার সোফা দেখবো ভিউয়ার্স, ওই যে ওদিকে ভিউয়ার্স পিছনের দিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কর্নার সোফা আছে।
এরপরে কিছু কর্নার সোফা আছে, ওইগুলো এখন আমি দেখা দিই। জি জি
তার আগে আমি ভাইয়াকে জিজ্ঞেস করবো, ভাই সর্বনিম্ন কত টাকার কর্নার আছে?
সর্বনিম্ন কর্নার হচ্ছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকার, সেটাও আমরা দেখবো ভিউয়ার্স।
জি
তার আগে এইটা দেখি, এইটাই নাকি আবার ভাই বিশ?
জি, এটাই আমার চোখের সামনে যেটা, এটাই বিশ হাজার টাকা।
হ্যাঁ এটাই বিশ। আচ্ছা, আর তো মানে বিশ্বাসই হয় না যে এত সুন্দর সোফা বিশ, তারপর কর্নার সোফা। এই যে দেখেন, হ্যাঁ বাপরে বাপ,
এই যে সামনে যে কাঠটা, এটা কিন্তু ভাই সেগুন কাঠ এবং হাতলগুলো সেগুন কাঠ, এবং ডিজাইনটা দেখেন সিটের কাপড় এবং সাইডের কাপড় দিয়ে মিক্সড করে এখানে একটা ডিজাইন করা।
সেগুন। হ্যাঁ হ্যাঁ
আর বালিশগুলো কিন্তু সিটের কাপড় দিয়েও নিতে পারবো বা অন্যান্য কালারও নিতে পারবে, এটা কাস্টমার চাহিদা অনুযায়ী।
আচ্ছা, এই হ্যাঁ ওকে
এবং নাটাইগুলোও কিন্তু সেম ভাবেই তৈরি করা।
সেম। আচ্ছা, এইটা পড়বে তাহলে বিশ হাজার টাকা।
এটা পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা, তো ভাইয়া আপনাদের শোরুমে তো এই এতগুলো একই মানে কি কালো?
এটা আমার এক রেস্টুরেন্ট থেকে অর্ডার দিছে ওই হিসাবে এক আঠাশটা টি টেবিল এবং প্লাস হচ্ছে আঠাশটা টু সিট।
আচ্ছা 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 আচ্ছা, মানে ভিউয়ার্স এগুলো কিন্তু ভাইয়ারা বিক্রি করে না, মানে শোরুমে থাকে না।
জি, এগুলো অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
আপনারা যারা অর্ডার করতে চান, হ্যাঁ অর্ডার করে নিতে পারবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর করে বানিয়েছে। দেখেন এখানে ফর্ম, এই যে ও ভাই এটা তো অনেক নরম ফর্ম দিয়েছেন ভাই।
এখানে কিন্তু ফোম, এই যে দেখেন এখানে কেউ মূলত ফোম দেয় না, টোটালটাই ফোম।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ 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 অনেকগুলো আছে দেখেন, ওইদিকেও আছে, তো অর্ডার করতে পারেন আপনারাও।
এখানেও ফোম, সিটেও ফোম, কোনো তুলা নাই, টোটালটাই ফোম। কাস্টমারের নিজে যা কারখানা ভিজিট করে তারপরে অর্ডার দেওয়া।
তাহলে এটা দেখাই ভাইয়া। হ্যাঁ
হ্যাঁ, এরপরে হচ্ছে এখানে একটা মিনি কর্নার আছে ব্রিজ হাতা ডিজাইনের, হাতলটাও কিন্তু সেগুনের কাঠের উপরে নকশাটা করা এবং সামনে যে হাইসাগুলো প্রত্যেকটা হাইসাতে কিন্তু ডিজাইন করা, কর্নারের ডিজাইন, তারপরে কর্নারের উপরে টপটাতে ডিজাইন।
হুম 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 আচ্ছা আচ্ছা, ডিজাইন করা আছে। হুম হুম
এটা সিটের কাপড়টা সুইট ভেলভেট কাপড়, সাইডের কাপড়টা হচ্ছে ঝর্ণা কাপড় এবং বালিশগুলোও কিন্তু ওই সেম ভাবেই তৈরি করা।
আচ্ছা হ্যাঁ ডিজাইন করা আছে। হুম, কত পড়বে ভাই?
এটার দাম নিচ্ছি আমরা বাইশ হাজার টাকা।
পড়বে মাত্র বাইশ হাজার টাকা। তারপর এই দেখেন,
তারপরে হচ্ছে এখানে আমার একটা ব্রাদার্সের ডিজাইনের কর্নার সোফা আছে।
এই যে দেখেন কত সুন্দর করে, এই যে এই দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কর্নারটা বানাইছে, আপনারা অনেক কিছু রাখতে পারবেন, পড়ে যাবে না।
জি জি জি,
আচ্ছা বাহ, তারপর সাইডের ডিজাইনটা একটু দেখাই দিই।
এই যে সাইডের ভিউটা কিন্তু এই যে দেখেন you এর মতো ডিজাইন, এই পাশেও এই ডিজাইন, ওই পাশেও এই ডিজাইন, প্লাস সামনে যে ডিজাইনটা সেম ভাবেই করা।
You, আচ্ছা আচ্ছা, এবং উপরে যা দেখতেছি সব সেগুন।
এটাকে মূলত আমরা ব্রাদার্সের ডিজাইন বলা হয়।
আচ্ছা, ব্রাদার্স এর ডিজাইন।
জি,
এখানে দেখেন ইয়া আছে কিন্তু, ডয়ার আছে।
একটা ড্রয়ার আছে।
হ্যাঁ আচ্ছা, এবং এইখানে কিন্তু ভাই এটা তো ফাইভ সিট। হ্যাঁ ফাইভ সিট, হ্যাঁ ওইটাই, হ্যাঁ
হ্যাঁ, ফাইভ সিট, এবং ইচ্ছা করলে কিন্তু হাতলগুলো দেখেন এতটুক মোটা এবং মজবুত, কিন্তু এখানেও বসা যায়, কিন্তু এই পাশেও বসতে পারবে, ওই পাশেও বসতে পারবে।
হ্যাঁ আমি এটাই বলতে চাচ্ছিলাম, ওই পাশে বসতে পারবে, অনেক মানে শক্তপোক্ত করে বানানো। ভাই কত পড়বে এটা?
এটার দাম পড়বে একদম ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
জি, যেমন এটাই আমার আর এক কাস্টমারের অর্ডার, দেখেন একই ডিজাইন বাট কালারটা একটু আলাদা।
আরেক কালার, আচ্ছা আপনারাও কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, আর এই কালারগুলো কিন্তু নিতে পারবেন।
এটার ভিতরে দেখেন আর একটা কালার, এটাও আমার অর্ডারে।
এই দেখেন অনেক চলতেছে তাহলে ভাই।
এই ডিজাইনটা আমার বেশ কিছু চলতেছে অলরেডি। জি,
আমি এই দেখেন কত সুন্দর,
এটা আবার চার সিট টু টু।
এটা চার সিট।
হ্যাঁ, কাস্টমারের জায়গা কম সেজন্য এইভাবে ছোট করে বানানো।
আচ্ছা, তা আপনার কাস্টমাইজ করা সম্ভব যে কোনো ভাবে।
হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবে ইনশাল্লাহ। জি, এরপরে এই পাশে হচ্ছে একটা শাটার ডিজাইনের কর্নার সোফা।
তারপর দেখি আরেকটা। আচ্ছা, এইটাও কিন্তু অনেক চলে। আমি একটু যদি এই সাইডের ডিজাইনটা দেখাই।
এই সাইডের ডিজাইন হচ্ছে এখানে দেখেন সিঁড়ি সিস্টেম করা শাটারের মতো, এবং দুই পাশে দুইটা টুল আছে, এই পাশে একটা ওই পাশে একটা, এবং এইখানেও কিন্তু একটা নকশা কাজ করা আছে হাতের, এবং দেখেন পুরো সোফাটাই কিন্তু কাজ করা।
হুম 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 টুল আছে ওই পাশে একটা। হুম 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 কাজ করা। এই যে দেখেন, ও সুন্দর তো এই জায়গাটা দেখেন। এখানে আসলে কাঠগুলো দেখলে ভাইয়া মন জুড়ে যায়। হ্যাঁ এত সুন্দর।
যে এইখানে কাজ, তারপরে এই যে দেখেন উপরেও কাজ,
এই যে এখানে, এখানেও কাজ।
আচ্ছা, তার মানে ভিউয়ার্স আপনারা
এবং কাপড়টা দেখেন কতটুকু শাইনিং দিচ্ছে কাপড়টা, এইখানে কিন্তু বিদ্যুৎ বিদ্যুৎ একটু কালার।
হুম হুম এই জ্বলতেছে বিদ্যুতের মতন চমকাচ্ছে।
জি
হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর মোটা সেলাই করে ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, এখানে ডিজাইন করা।
হ্যাঁ, তো ভাই এইটা কত পড়বে?
এটারও দাম নিচ্ছি একদম ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা না?
জি।
আচ্ছা, আমরা এদিকে দেখাই ভাই, আমি এটার আগে সাইড দেখাই, কি সুন্দর, মন ভালো হয়ে যায় যে এত সুন্দর ডিজাইন আমার ঘরে আসছে।
এরপরে আমাদের পাশে এই পাশে আরেকটা কর্নার আছে, অনেক সুন্দর। হ্যাঁ, সাইডটা দেখেন, সাইডটা দেখলে কিন্তু মন জুড়ে যায় আর কি। অনেক সুন্দর ডিজাইন, কাঁকড়া ডিজাইন।
হ্যাঁ,
এবং এই পাশেও কিন্তু হাতলটাও বোঝা যায় একটা ড্রয়ারের মতো, কিন্তু আসলে কিন্তু ড্রয়ার না।
এবং সামনে হ্যাঁ
এবং এই পাশে হচ্ছে এসএসআর দেওয়া।
আচ্ছা, এই যে আমি পুরোটা দেখাই এবার ভিউয়ার্স, দেখেন কত সুন্দর এই সোফাটা, আপনাদের বাসায় গেলে পছন্দ করবেন এমন কেউ নাই। তারপর ভাইয়া
তারপর নাটাইগুলাতেও কিন্তু ভাই দেন এসএস দেওয়া, মূলত কেউ দেয় না, এটার ক্ষেত্রে আমরা দিচ্ছি।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এবং কর্নারটাও দেখেন কত চমৎকার ভাবে করা, এইখানেও কিন্তু ডিজাইন, উপরে ডিজাইন, কানটাও কিন্তু অনেক বড়।
দেখেন হুম উপরেও ডিজাইন। আচ্ছা, এবং এখানে
এবং সিটের নিচে দেখেন, একটু লক্ষ্য করেন, সিটের নিচটাও কিন্তু এই যে, যে দেখেন কত সুন্দরভাবে রুতন ডিজাইন পুরাটাই কিন্তু।
হুম হুম ও এই যে সেলাই করে খুব সুন্দর করে সমান করে কিন্তু করা হয়েছে।
তারপরে কাঠের ডিজাইনটা করা, নকশাটা।
বাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, এটার দাম নিচ্ছে একদম চল্লিশ হাজার টাকা।
কত বড় ভাই? ভাই এগুলো গ্যারান্টি দেন না?
এইগুলা গ্যারান্টি পাবে বিশ বছরের গ্যারান্টি লিখিত।
বিশ বছর গ্যারান্টি।
জি।
আচ্ছা, গ্যারান্টি বিশ বছর। তারপর যাই
তারপর হচ্ছে এই পাশে হচ্ছে একটা নৌকা ডিজাইনের কর্নার সোফা আছে।
নৌকা ডিজাইন, আমি এই সাইডটাকে দেখাবো।
জি, নৌকা ডিজাইন। সাইডটার ভিউটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন সাইডটা কত সুন্দর করে, এখানেও কিন্তু সেগুন কাঠ, এবং এই পাশে কিন্তু একটা টুল, আবার ওই পাশে একটা টুল, দুই পাশে দুইটা টুল, এবং পুরো কাপড়টা কিন্তু সুইট ভেলভেট কাপড়।
হুম হুম সাইডে ওই পাশে একটা টুল। হুম হ্যাঁ
এবং এটার সাথে কিন্তু একটা ড্রয়ার, এই যে দেখেন ড্রয়ারটা।
হ্যাঁ,
তারপর হাইসাটাও কিন্তু অনেক বড়।
এই যে আমি দেখাই দিই আপনাদেরকে, এখানে হাইসাতে ডিজাইন করা আছে। হ্যাঁ, এবং এই যে
হুম, এবং কর্নার ডিজাইনটা কিন্তু এটা একটু ভিন্ন, ফুলটা কিন্তু ভিন্ন।
এটা ভিন্ন, এই যে দেখেন, দেখলে বুঝতে পারতেছেন, এই যে ফুলটা অনেক সুন্দর, এক এক রকম ফুল।
হ্যাঁ, এক একটা এক একটা কর্নারে কিন্তু এক এক রকম ডিজাইন, সবগুলো কিন্তু ডিজাইন এক না।
হ্যাঁ, আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে ভাইয়ারা আবার দেখাবে বা স্ক্রিনশট পাঠিয়ে দিবে। হ্যাঁ, এই যে ভাই কত পড়বে?
এটার দাম নিচ্ছি আমরা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
জি।
আরো যাই এল, যে জিনিসটা আমার খুব পছন্দ ভিউয়ার্স, এল সোফা।
এরপর হচ্ছে এই পাশে হচ্ছে একটা এল সোফা আছে, এটা কিন্তু একটু সাদা, যারা লাইটিং খোঁজে তারা এই সোফাটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কিন্তু পুরাটা কাপড় দিয়ে মোড়ানো ভাই চারপাশে।
জি জি, আপনি ডিজাইনটা দেখেন, রাউন্ড ডিজাইন, সাইডের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু স্ট্রেট না, এটা কিন্তু রাউন্ড ডিজাইন।
হ্যাঁ, হুম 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 হুম
এবং কাপড়টা কিন্তু অনেক সুন্দর, একটু ফুল সিস্টেম আছে, ফুল এন্ড ফাইবার আছে।
হুম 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 এই যে আমি একটু দেখাই দিই কাছ থেকে, কাপড়টা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, আপনারা কাছ থেকে দেখে বুঝতে পারবেন। যারা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। হ্যাঁ
হ্যাঁ, এবং নাটাইগুলো কিন্তু মোটা শিলি করা।
হ্যাঁ, মোটা সেলাই করা, মানে খুব ভালো মানের কিন্তু আপনারা এই জিনিসগুলো পাবেন, কারণ
এটা এটা ক্ষেত্রে এটা কিন্তু শোয়ার জন্য বেস্ট।
শোয়ার জন্য এই সেটটা।
হ্যাঁ, এটা শুইতে পারবে, এখানে বসতে পারবে, ওইখানে বসতে পারবে।
হ্যাঁ আচ্ছা, এবং অনেকজন বসতে পারবেন গোল হয়ে।
জি, মোট পাঁচজন বসতে পারবে।
হ্যাঁ আচ্ছা, ওকে, তবে
আর এটা আমাদের কাছ থেকে পনেরো বছর সার্ভিস নেবে এবং দাম নিচ্ছে এটার মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম পঁচিশ হাজার টাকা মাত্র ভাই, কি সুন্দর জিনিস, পঁচিশ হাজার।
জি, পঁচিশ হাজার টাকা। জি।
আচ্ছা, এখানে আরেকটা সুন্দর কাপড় দেখতেছি।
এবং এই পাশে একটা কর্নার সোফা আছে, এই কর্নারটাও কিন্তু অনেক সুন্দর, এসএস দিয়ে তৈরি করা।
হ্যাঁ
এবং এখানে কিন্তু দেখেন রিটার্ন ডিজাইন, এখানেও কিন্তু চাইলে একজন বসতে পারবো।
দেখেন সেলাই করে ডিজাইন করা, ও সুন্দর ফোম দেয়া।
দুই পাশে হাতলগুলো কিন্তু মজবুত করা এবং ফোম গুলাও কিন্তু একদম রাবার ফোম।
হ্যাঁ, এসএস এর পায়া।
তারপর ওরে ভাই, এটা খুব ভালো করছেন।
আর ডিজাইন এই যে দেখেন ব্যাগে কিন্তু আপনার রুইতন ডিজাইন।
এই যে আমি এই সাইড থেকে যদি দেখাই আপনাদেরকে, দেখেন কি সুন্দর করে সেলাই দিছে এবং বালিশটাও কিন্তু খুব সুন্দর, তাই না ভাইয়া?
জি হ্যাঁ, বালিশ কিন্তু রুইতন ডিজাইন করা, সিলি করা, এখানে সুন্দরের জন্য, সবই মূলত সুন্দরের জন্য।
হ্যাঁ হুম হুম আচ্ছা, কত পড়বে ভাই এই শৌখিন জিনিসটা?
সোফাটাই হচ্ছে শৌখিনতা। এটার দাম পড়বে টেবিল সহ আটচল্লিশ হাজার টাকা।
টেবিল একটা থাকবে, হ্যাঁ সুন্দর টেবিল থাকবে।
জি, একটা প্রিমিয়াম টেবিল থাকবে।
আচ্ছা
এবং এই পাশে হচ্ছে আরেকটা সোফা, এটাও সেম কোয়ালিটি, সেম ভাবে তৈরি করা।
এই যে হুম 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 কিন্তু একটু ডিজাইনটা আলাদা আর কি।
এটার পায়াগুলোও কিন্তু এসএসআর, আর সাইডের ভিউটা কিন্তু এটা অন্যরকম।
হুম আচ্ছা, এটা কিন্তু সাইডের ভিউটা আলাদা এবং হচ্ছে এটাও কিন্তু ওই রকমই সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এখানেও কিন্তু এসএস আছে দুইটা।
হুম হুম
এই যে দেখেন, আমি কিন্তু প্লাস্টিক খোলার পরে কিন্তু এই কালারটা আসবে, এবং পায়ের ডিজাইনটা কিন্তু অসাধারণ কিন্তু।
হুম একটা খোলা একটা খোলা নাই। আচ্ছা, অনেক সুন্দর, এই যে আমি দেখাই দিছি দর্শকদেরকে, আবার দেখাই। এবং এখানে গ্লাস দেওয়ার কারণে সুন্দর লাগছে।
এবং এখানে কিন্তু একটা গ্লাস আছে কর্নারে, এবং ব্যাক সাইডটা কিন্তু রুইতন ডিজাইন বরফি করার কি, এই যে দেখেন কতটুকু, এবং ফোম গুলাও কিন্তু অনেক সফট।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ সফট ফোম। কত পড়বে ভাই?
এটার দাম নিচ্ছি আমরা আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা মাত্র।
জি, এরপরে আমার এই পাশে কিন্তু দুইটা কর্নার আছে, একদম হাই কোয়ালিটি কর্নার সোফা।
ওকে, একদম সেই প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ আচ্ছা, এবং যারা হচ্ছে চান ভিউয়ার্স একদম নিখুঁত কাজের মধ্যে, তারা নিতে পারেন। আমি একটু কাজটা দেখাই আপনাদেরকে। দেখেন নিখুঁত করে কিন্তু এখানে ডিজাইন করা হয়েছে এই ডিজাইনগুলো। হ্যাঁ ভাই, মানে দক্ষ কারিগর ছাড়া সম্ভব না এগুলা।
জি, মূলত আমার যে এই সোফাটা, এই সোফার ফিনিশিং এর সাথে কিন্তু অন্যান্য ফিনিশিং মিলবে না, কারণ এইটার কারিগর কিন্তু আমার আলাদা, এই জন্য কিন্তু এই কারিগর কিন্তু অন্যগুলোর সাথে মিলে না কাজে।
হুম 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 আলাদা, বুঝছি, মেলে না। আচ্ছা আচ্ছা,
দেখেন ফিনিশিংটা দেখেন, কাঠের যে ফিনিশিং একদম নিখুঁত ফিনিশিং, এবং গদির যে ফিনিশিং গুলা ওইগুলো কিন্তু দেখেন একদম রাউন্ড করা, একটার সাথে আরেকটা মিলানো, মানে এদিক সেদিক নাই, কাঠের হাইসা টাইসা যা আছে এভরিথিং মিলানো।
মানে কাঠের কালারের, হ্যাঁ এই যে একদম সেলাইগুলো দেখেন কোনো নিখুঁত নিখুঁত নিখুঁত। হ্যাঁ এই যে হ্যাঁ
এবং আরেকটা জিনিস দেখেন, এই যে রাউন্ড শেপটা একদম একই একই ক্যাটাগরিতে মিলানো।
হুম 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 এটাও মিলানো। হ্যাঁ এই যে মানে ভিউয়ার্স আপনারা যারা একদম নিখুঁত কাজের সোফা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এবং বালিশেও কিন্তু সুন্দর করে সেলাই করে ডিজাইন করা আছে। হ্যাঁ
জি, এবং বালিশ সরাই দিলে দেখেন কতটুকু সুন্দর দেখা যায়, কারণ পিছনে কিন্তু ডায়মন্ড দেওয়া যায়।
আরো একটা লুকিং আসে। হ্যাঁ এই যে দেখেন, হুম এই দেখেন কত সুন্দর ভিউয়ার্স, পুরো লুকটা দেখেন আপনারা, মন জুড়াই যাওয়ার মতন কিন্তু হচ্ছে একটা সোফা। তো এটা যারা নিবেন তারা ভাই কত হলে পাবে?
এটা একদম ষাট হাজার টাকা রাখবো ভাই, একদম ষাট হাজার টাকা।
একদম ষাট হাজার। আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন এত প্রিমিয়াম কোয়ালিটির সোফা মাত্র পাচ্ছেন ষাট হাজার টাকায়।
জি, এরপরে এটার ভিতরে যার একটা কালার, যারা একটু কালার চেঞ্জ করতে চায়, মূলত আমার এই সোফাটা কিন্তু এই দুইটা কালারই সবসময় রানিং।
হুম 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 আচ্ছা দেখেন, দেখলে বোঝা যায় যে কি পরিমাণ শক্তপোক্ত ভাই রে, কি ভারী।
জি, এবং ফিনিশিংটা দেখেন না ভাই কতটুকু নিখুঁত ফিনিশিং, এবং কালার যে কাঠের যে কালারটা দেখেন একদম সেগুন কাঠ বোঝা যায় দেখলে।
হ্যাঁ দেখেন দেখেন, হুম দেখেন সেগুন কাঠ ফুটে আছে একদম। আচ্ছা, তাহলে এটা ষাট হাজার টাকা ভাই।
এটার দাম হচ্ছে ষাট হাজার টাকা।
আচ্ছা, এবং আরো কিন্তু ভালো মানের যারা চান সেটা এই পাশে আছে, আমরা এইটা আগে দেখাই।
এরপরে এই পাশে আছে আর একটা শাটার কর্নার সোফা, এটার কালারটা কিন্তু একটু কপির ভিতরে, এটাও নিতে পারবে টু টু ওয়ান পাঁচ সিট।
হুম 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 হ্যাঁ ছটা ডিজাইন।
সামনে যে হাইসাগুলো এটাও কিন্তু নকশা করা। জি, এটার ক্ষেত্রে আবার ড্রয়ার নেই, শুধু ট্রে, কর্নারে নকশা করা আছে, অর্থাৎ দুই পাশে দুইটি টুল আছে।
হ্যাঁ হ্যাঁ কত পড়বে? হুম হুম
এটার দাম নিব আমরা ছত্রিশ হাজার টাকা একদম।
ছত্রিশ হাজার টাকা। হ্যাঁ ভাই, এটা কি দেখাইছি?
জি না, এটা হচ্ছে টন কর্নার সোফা, এটা চাইলে নিতে পারবে, এটার দামটা পড়বে বত্রিশ হাজার টাকা একদম পাইকারি রেট।
হ্যাঁ এইটা আচ্ছা হ্যাঁ ওকে। তারপর এই দেখেন আরো বিশাল সোফা। হ্যাঁ ভাই কি সুন্দর।
জি, এটা কিন্তু ছয় সিটের সোফা।
হ্যাঁ, আমি যে পুরোটা দেখাই ভিউয়ার্স, দেখেন রাজকীয় সোফা একদম। আপনারা যারা চাচ্ছেন যে একদম বাসায় অনেক মানুষ রাজকীয় সোফা নেবেন, তারা কিন্তু এটা নিতে পারেন। ভাই এটা একটু ডিটেলস বলেন দর্শকদেরকে।
এটা কিন্তু বাইরে যতটুকু কাঠ আছে ততটুকু সেগুন কাঠ ভাই।
হুম, হ্যাঁ, অনেক কাঠ দিয়েছেন ভাই।
দেখেন ডিজাইনটা কিন্তু অসাধারণ, এবং ব্যাগেও কিন্তু এখানে ফোম দেওয়া, তারপরে আপনার গদি করা, সিটের ফোমটাও কিন্তু রাবার ফোম, এবং হাতল টাতল যা আছে এভরিথিং এগুলো টোটালটাই সেগুন কাঠ, ভিতরে কাঠটা কেরোসিন কাঠ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ হুম হুম,
এবং দেখেন ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলে কিন্তু মন জুড়িয়ে যায়।
দেখেন কি সুন্দর ডিজাইন, কাছ থেকে দেখাই আপনাদেরকে, আর পুরোটা দেখাইলামই।
আর
দেখেন, এবং হচ্ছে এখানে কিন্তু খুব সুন্দর বড় করে একটা ডয়ারও দেয়া আছে। হ্যাঁ,
যে চাইলে কালার কাস্টমাইজ করতে চাই পারবে, যেমন আমার এই কালারটা পছন্দ না, এই কালারটা পছন্দ, বা এই কালার পছন্দ না, ওই কালার পছন্দ।
সেটাও পারবে। হ্যাঁ, যে কোনো পছন্দ, যেটা ইচ্ছা।
অনেক কালার আছে আমার, পর্যাপ্ত পরিমাণে কালার স্যাম্পল আছে।
হুম,
চাইলে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে ওই কালারগুলো আমার কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে। তো রাজকীয় এই সোফা কত পড়বে ভাই?
এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। আমি ভাবছিলাম ভাই এটা তো দেড় দুই লাখ টাকা রাখবেন, যাই হোক পঁচাশি হাজার টাকা।
জি, পঁচাশি হাজার টাকা। না, জি
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের নিজস্ব কারখানা, এই কারণেই কিন্তু আপনাদেরকে এত ছাড় দিতে পারতেছে। তো অবশ্যই অবশ্যই যারা একদম কমের মধ্যে নিতে চান, মানে ভালো মানের সোফা ভাই, মানে দাম কম জন্য আবার ভাবেন না যে মান খারাপ।
জি ইনশাল্লাহ। না না, সবার কাছে আমার অনুরোধ থাকবে আমার শোরুমটা আগে ভিজিট করবেন, ভিজিট করলে ভালো মন্দ বোঝা যাবে।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ,
আর যদি ভিজিট না করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে তারপরে নিতে পারবেন।
হুম হুম হ্যাঁ, এবং আপনারা কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন।
জি, অনেক সময় দেখা যাচ্ছে প্রতারণার শিকার হয় অনেক কাস্টমার, আমাদের কাছে কিন্তু ফোন আসে যে আমি এই জায়গায় অ্যাডভান্স দিচ্ছি, অ্যাডভান্সটা ফেরত পাইনি বা মাল পাইনি, তারপর সিমটা দেয় অফ করে।
আর সুবিধা হচ্ছে ভিউয়ার্স, হ্যাঁ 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 হুম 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 হুম
কিন্তু আমার অনুরোধ থাকবে আগে ভিডিও কলে দেখবেন, আমাদের শোরুমটা যাচাই করবেন, তারপরে আমাদের কাছ থেকে মাল নেবেন।
হুম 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 হ্যাঁ, আর ভিউয়ার্স আপনাদের জন্য আরেকটা বড় সুবিধা হচ্ছে ভাইয়াদের কিন্তু এই সোফাগুলোতে আপনাদের কিন্তু অনেক যে অগ্রিম দিতে হচ্ছে এমন না, কিছু টাকা অগ্রিম দিলে হচ্ছে ভাই।
আমাদের শুধু গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবে, বা কুরিয়ার নিলে কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করা লাগবে।
হুম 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 হুম
আর যদি কাছাকাছি হয় সেক্ষেত্রে অল্প টাকা খালি অ্যাডভান্স করবে বায়না স্বরূপ।
হুম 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 তাহলে বাসায় যাওয়ার পর বাকি টাকা দিবেন।
আর আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে রাস্তাটা পার হয়ে যে কোনো অটোলে বললে হবে, উত্তরখান মাস্টারপাড়া মোড়ে একদম ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের শোরুম।
হ্যাঁ, হুম, ওকে। তো ভিউয়ার্স ভালো থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সোফা কিনবেন, তাহলে কিন্তু কখনো ঠকবেন না। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।